কি আমার বিয়া করবি?
কারে?
আমারে।
জীবনেও না।
মেলা দিন প্রেম প্রেম খেলা খেলতেছ, এখন বিয়া কর।
আর বিয়া করে আমরা প্রেম বুঝে তাই বেশি।
ও, তুমি মাগনা মাগনা হারা জীবন প্রেম করা যাবা, বিয়ার কথা কইলে তোমার আগুন লাগে।
এদিক ওদিক না তাকাইয়া আমার দিকে তাকাও, দেখো আমি কত কিউট।
এই শোনো, শীতের কাপড় চোপড় কিনতে যাব, 10,000 টাকা দাও।
টাকা কি গাছে ধরে নাকি চাইলেই পাওয়া যাবে?
আচ্ছা বলো তো, টাকা বানায় কি দিয়া?
কাগজ দিয়া।
তাইলে এইবার বলো, কাগজ বানায় কি দিয়া?
গাছ দিয়া।
এবার বুঝছো, টাকা গাছেই ধরে, টাকা দাও।
এই কই তুমি? কখন থেকে ডাকতেছি, কথা কানে যায় না?
যা বলার এখানে এসে বলো। উকিল আদালতে যায়, আদালত উকিলের কাছে যায় না।
আচ্ছা ঠিক আছে, দরজা লাগাতে আমি চলে গেলাম।
এখন আবার তুমি কোথায় যাচ্ছ?
তুমিই তো বললা আমি উকিল, অন্য আদালতে যাচ্ছি।